এই পৃথিবীতে একটা গ্রাম আছে, যেখানে মশারা সাধারণ নয়। তারা কামড় দিলে গা চুলকায় না, বরং মুখ থেকে অন্য ভাষা বের হয়। ছোট্ট আরাফ ছিল গ্রামের সবচেয়ে বেশি কথা বলা ছেলে। একদিন সে হঠাৎ করে বলল, “Bonjour, Je suis Araf!” তার মা তো অবাক, এ তুমি ফরাসি কবে শিখলে? আরাফ বলল, আমি কিছুই বুঝতে পারছি না মা। মা বললেন, তাহলে আবার মশা কামড়েছে বুঝি! এরপর শুরু হলো এক আজব কাণ্ড। কারো কামড়ে হিন্দি, কারোটা জাপানি, আবার কেউ নাকি বিড়ালের ভাষাও বুঝতে পারছে। একদিন আরাফ একটা গোলাপি মশার কামড়ে হাসতে হাসতে কাঁদতে লাগলো, কারণ সে টাইম ট্রাভেলারদের ভাষা বলতে শুরু করেছে, Zoonetra phlon vinakto three thousand twelve! পরে জানা গেল, এই গ্রামের মশারা আসলে এক পুরনো বিজ্ঞানীর জেনেটিক এক্সপেরিমেন্ট। তারা এখন ভাষার দূত হয়ে উঠেছে। আরাফ ঠিক করেছে, সে জীবনেও মশা মারবে না, বরং তাদের জন্য একটা স্কুল খুলবে। স্কুলের নাম হবে Mosquito School of Languages। গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।